রাজ্যের স্বাস্থ্য দপ্তরে গ্র্যাজুয়েশন পাশে কাজের সুযোগ, মাসিক স্যালারি ২১,০০০ টাকা। কী রয়েছে আজকে ভিডিওতে জানতে অবশ্যই শেষ অবধি ভিডিওটি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। পদের নাম: পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর পক্ষ থেকে প্রকাশিত ফার্মাসিস্ট পদে কর্মী নিয়োগ হবে। শূন্যপদ: পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত ফার্মাসিস্ট পদে সব মিলিয়ে মোট একটি শূন্যপদ রয়েছে। মাসিক বেতন: পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত ফার্মাসিস্ট পদে চাকরি প্রার্থীদের মাসিক স্যালারি পে করা হবে ২১,০০০ টাকা। শিক্ষাগত যোগ্যতা: পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত ফার্মাসিস্ট পদে আবেদন করার জন্য আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ফার্মেসিতে ব্যাচেলর ডিগ্রি ও ডিপ্লোমা। বয়সসীমা: পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত ফার্মাসিস্ট পদে আবেদন করার জন্য আবেদনকারীদের বয়স ৬০ বছরের নিম্নে হতে হবে। আবেদন প্রক্রিয়া: আবেদনকারী এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাহলে প্রার্থীরা প্রথমে রাজ্য স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল পোর্টাল www.wbhealth.gov.in অথবা www.bsmedicalcollege.org.in visit করবেন। তারপর অ্যাপ্লিকেশন ফর্মের পেজে প্রবেশ করে আবেদনকারীর মৌলিক তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করবেন এবং সরকারি ডকুমেন্টসগুলো সাইজ মতো আপলোড করবেন। তারপর সরাসরি সাবমিট বাটন ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে দেবেন। আবেদনের জন্য সময়সীমা: পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত ফার্মাসিস্ট পদে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অনুষ্ঠিত হয়েছে ৫/১২/২০২৪ তারিখে এবং সমাপ্ত হবে ২০/১২/২০২৪ তারিখে। নিয়োগ পদ্ধতি কেমন রয়েছে? আবেদনকারীদের এখানে লিখিত পরীক্ষা এবং কম্পিউটার ভিত্তিক ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরিতে নির্বাচিত করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।